নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না কাঁকড়া মাছ। এই যে কাঁকড়া মাছটাকে আমি প্রথমে ভালো কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এইভাবে জল দিয়ে আর একটা কাঁচা লঙ্কা একটু সর্ষের তেল দিয়ে 5 মিনিট অল্প আছে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি কড়াতে তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি আলুগুলোকে কেটে নিয়েছি, আর এই ডুমো ডুমো করে পেঁয়াজ, একটু আদা আর একটা টমেটো, আর এসতে লাগবে জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আমি এই আলুগুলোকে আগে লাল লাল করে ভেজে নিই, আর ওদিকে কাঁকড়াটাও সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। এই যে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভাজবো। আর এদিকে আমি মিক্সির বাটিতে বাটনাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আধখানা টমেটো, একটু আদা আর টেবিল চামচের 1 চামচ জিরে। এইটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিই, ততক্ষণে আলুটা আর একটু লাল লাল করে ভাজা হোক। এই যে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে দেবো। দিয়ে এই যে কেটে রাখা ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছি, এগুলোকে আমি ভেজে নেব। এই যে আলুটা তুলে নিয়ে তেলের ওপর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার আগে জানেন তো আমি একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি, তাই বলে নিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিই, নিয়ে তারপরে এই বাটনাটা দিয়ে দেবো, আর এই আলুটাও দিয়ে দেবো, আর এই কাঁকড়া মাছটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষবো। এই যে আগে প্রথমে পেঁয়াজটা ভেজে মশলাটা দিয়ে নিয়েছি, দিয়ে একটু নেড়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়েও একটু নেড়ে এবার দিয়ে দিয়েছি কাঁকড়া মাছগুলো। আমি কিন্তু এই সেদ্ধ জলটা দিইনি, জলটা পরে দেবো। আগে এইটা কাঁকড়া দিয়ে ভালো করে কষে নিই। আর দিয়েছি এতে নুন আর একটু সামান্য হলুদ, বেশি হলুদ দিইনি যেহেতু এই জলটায় হলুদ আছে। আর এখন আর কিছু দেবো না, এটা ভালো করে কষবো, কষে নিয়ে তারপরে সব কিছু দেবো। এই যে এর মধ্যে আমি জলও দিয়ে দিয়েছি, 2-5 মিনিট ভালো করে অল্প আছে কষেছি, এবার জল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটুক, ফোটার পরে যে হয়ে গেলে এর মধ্যে দেবো একটু গরম মশলা, ধনে পাতা আর একটু ঘি। নামানোর আগে একটু ঘি দেবো। এই দেখুন কাঁকড়া মাছটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই যে এবার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতা দেবো, ঘি দেবো আর গরম মশলা দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন কাঁকড়া মাছ একদম তৈরি হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খুব সুন্দর দেখতে হয়েছে। আর আমি এর মধ্যে কিন্তু টেবিল চামচের হাফ চামচ চিনি দিয়েছি, ওটা বলতে ভুলে গেছিলাম। আর ঘি, গরম মশলা, ধনে পাতা তো দিয়েছি। এবার এইভাবে আপনারা কাঁকড়া মাছ একদিন রান্না করে খাবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। এইভাবে ঠিক এইভাবেই রান্না করে খাবেন, ঠিক আছে?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে।